ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতকালীন তো জুতা নিয়ে আসছে, কি নতুন কালেকশন আইছে?
জি জি, এই যে আমাদের এখানে নতুন কালেকশন আসছে, এই যে ফিলা দেখেন, আমার এটার চারটা কালার আছে।
হ্যাঁ, এটা কি মাস্টার কার্টুন?
জি একদম মাস্টার কার্টন, জি একদম ফ্রেশ কার্টন, প্রত্যেকটা বক্স সবকিছু আছে, দামও একদম খুবই সীমিত, পানির দামে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ফ্রেশ কন্ডিশন, তাই দেখি একটু দেখান আমাদেরকে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ফ্রেশ কন্ডিশন, সাতশো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
জি জি
ওকে, তারপরে কোনটা দেখবো? বাচ্চাদেরও তো এখানে অনেক কালেকশন আছে মনে হচ্ছে, বাচ্চাদেরও প্রচুর মডেল আছে, সবই চাইনিজ।
জি, এখানে দেখেন এই যে বাচ্চাদের অনেকগুলো কালেকশন আছে, এগুলো সবই চায়না মাল। জি সবই, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, কিরকম রেট দিচ্ছেন বাচ্চাদের গুলা? তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
তারপরে কি মডেল আছে?
এই যে বাচ্চাদের আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
এটাও তিনশো পঞ্চাশ। মাস্টার কার্টুন, কার্টুন আছে।
এগুলো কার্টুন আছে। জি জি
ওকে, তারপর আমরা কোনটা দেখাবো? এই যে জুতাগুলা, এগুলা
জি, এগুলো বক্স কার্টুন আছে, এগুলো আপনার খোলা মালও আছে, কাস্টমার ইচ্ছা করলে দুই জোড়া, দশ জোড়া, পাঁচ জোড়া এরকম করে নিতে পারে।
বক্স কার্টুন আছে, নিতে পারবে। কত করে এগুলা?
এগুলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এই একটা মাল আছে, একদম ফ্রেশ দেওয়া আছে বাচ্চাদের।
এই একটা বাচ্চা মাল দেখেন, জি
কত করে এগুলা?
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এখানে আসলে
আমাদের এখানে একটি লেদারের মাল আছে, পিওর লেদার, জি অরিজিনাল একদম পিওর লেদার, বেডি লেদার, দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা অরিজিনাল মাল।
অরিজিনালটা, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা, একদম অরিজিনাল মাল। ও আচ্ছা ঠিক আছে। তারপরে এখানে আমরা আরেকটু কালেকশন দেখাই। তারপরে
যে এখানে এখানে এই যে রেড টেপের মালগুলো আছে, যে এগুলার বক্স কার্টুন সবকিছু আছে, মাস্টার কার্টুন, দাম মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
আচ্ছা চারশো আশি টাকা। জি, ওই যে ওইদিকে দেখা যাচ্ছে এই এই মালটা একটু দেখি, এটা কি বলে, এটা হেবি সুন্দর।
এটা হচ্ছে অলিভ কালারের, এই যে দেখেন এই মালটাও খুব সুন্দর মাল, এই যে জি বাইরের জুতা, দাম মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
ওয়াও, একটু ঘুরে ফিরে আমাদেরকে দেখান। ওয়াও, ওই বাইরের জুতা না? আর সাতশো বিশ টাকা। এটা কি কালারের তো অভাব নাই, কয়টা কালার হয়?
না এটা একটাই কালার আছে আমার কাছে, যে এটা হলো স্টক সীমিত, যাদের লাগবে খুব তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করবেন।
একটা কালারই না? আচ্ছা আচ্ছা, স্টক সীমিত। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
জি এই যে এ ধরনের এই যে নাইকের মাল আছে দেখেন, এগুলা যে অরিজিনাল নাইক খুবই সীমিত দাম, একদম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
নাইক, অরিজিনাল নাইক। কি বলেন, এই অরিজিনাল নাইক তিনশো পঞ্চাশ টাকা।
জি
এটার মধ্যে কি মাস্টার কার্টুন আছে?
মাস্টার কার্টুন আছে, কালার হবে দুইটা, ব্লু এবং ব্ল্যাক।
কালার হবে দুইটা, তিনশো পঞ্চাশ টাকা পাবে।
জি
ওয়াও, দারুন। তারপরে কোনটা দেখবো? ওই যে হ্যাঁ পাশে দেখা যাচ্ছে এলিটে।
এই যে দেখেন এই যে অ্যাডিডাসের মাল, অ্যাডিডাস, এই যে অ্যাডিডাসের মাল আছে, অ্যাডিডাস মাত্র বিশ, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, কিরম? দারুন। পাঁচশো বিশ টাকা। কালার হয় কিরকম? দুইটা কালারই, এই একটা হ্যাঁ, দুইটা কালার আছে, পাঁচশো বিশ টাকা।
জি জি পাঁচশো বিশ টাকা।
তারপরে কোনটা দেখবো? এগুলা কি? এই যে এই জুতাগুলা, হ্যাঁ
এই যে ফ্যাশনের এই মালগুলো দেখেন আপনি, এগুলো এগুলো অনেকগুলো কালার আছে, এগুলো অনেকগুলো কালার আছে আমার কাছে।
একটু ঘুরান ফিরান আমাদেরকে ঘুরে ঘুরে দেখেন, অনেকগুলো কালার আছে।
জি অনেকগুলো কালার আছে, কালো, ব্লু, তারপরে আপনার ইয়া আছে, অলিভ কালার আছে, গ্রে কালার আছে।
ওয়াও, দারুন।
এগুলো হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা।
এগুলো হলো সাতশো টাকা। একটু ঘুরান, এই যে দেখেন একদম ফ্রেশ জুতা, সাতশো টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাকে। এগুলা কি জুতা বলে?
এই যে এটা ফিলাইটা বললাম, এই যে ফিলার চারটা কালার, যে চারটা কালার, এই যে একরকম, ঠিক আছে।
ও চারটা কালার মধ্যে এই একটা কালার না? হ্যাঁ হ্যাঁ, কত করে?
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এই বক্স পাবে তো না?
জি, আমার গ্রুপ হচ্ছে দুইটা, দেখেন আপনি।
ওয়াও, হেভি সুন্দর, দেখেন হেভি সুন্দর জুতা স্কুলের জন্য না?
জি, সাদা, এটা স্কুলের জন্য ইউজ করতে পারবে। জি, স্কুলের জন্য ইউজ করতে পারবে এবং মহিলারা আপনার সব জায়গায় এটা ইউজ করতে পারবে।
দারুণ,
জি, একদম অরিজিনাল অ্যাডিডাসের প্রোডাক্ট, দাম মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ওয়াও দারুণ, মাত্র ছয়শো টাকা। ওয়াও, অরিজিনাল প্রোডাক্ট মাত্র ছয়শো টাকা।
জি, আর জি,
আচ্ছা, তারপর জেমসের না? ওয়াও দারুণ, দেখেন,
এটা হচ্ছে জেন্টসের অরিজিনাল অ্যাডিডাস, এই যে দুইটা প্রোডাক্ট দেখেন আপনি, ঠিক আছে, একদম অরিজিনাল অ্যাডিডাস, দুইটা কালার আছে আমার কাছে, ঠিক আছে, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ একদম অরিজিনালটা ছয়শো পঞ্চাশ টাকা। কাস্টমার পাবে তো, দিতে পারবেন?
জি অবশ্যই অনেক মাল আছে, মাল অ্যাভেলেবেল আছে, স্টক আছে প্রচুর, ঠিক আছে।
অ্যাভেলেবেল আছে না? আর এখন মাস্টার কার্টুন শো
জি, মাস্টার কার্টুন সহ দাম মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়। ওকে, তারপরে এই যে এখানে দেখা যাচ্ছে একদম সেই জুতা, এগুলোর মধ্যে কালার কয়টা?
এগুলো চায়না মাল দেখেন আপনি, জি, এই যে চায়না, চায়না একদম অরিজিনাল চায়না মাল, এটি দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা,
চাইনিজ মাল না? হ্যাঁ, অরিজিনাল চাইনিজ, এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তারপর আরো দেখা যাচ্ছে এখানে বাচ্চাদের আছে
এই যে এখানে আরো কিছু বাচ্চাদের মাল আছে, এগুলো কাট সাইজ, যেগুলো কাট সাইজ, এগুলো কাস্টমার ইচ্ছা করলে দুই জোড়া, পাঁচ জোড়া, দশ জোড়া এরকম নিতে পারবে।
কাট সাইজ, বেছে বেছে নিতে পারবে।
দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। দোকানটা কোথায় ভাইয়া?
আমাদের দোকান হচ্ছে জুরাইন আলম সুপার মার্কেট, মিদুল এন্টারপ্রাইজ। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, আপনারা তো অ্যাপেক্স এবং বাটা বিক্রি করেন।
জি, আমাদের এই শীতকালীন জুতা পাশাপাশি আমাদের অ্যাপেক্স এবং বাটা এখানে আছে, দেখেন আপনি স্ক্রিনে ভালোভাবে দেখেন। হ্যাঁ,
এটা এই পাশেরটা কি?
এপাশে বাটা, এই বাটাগুলো হচ্ছে আপনার পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত।
এটা কত পার্সেন্ট দিচ্ছেন ডিসকাউন্ট?
জি, পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট।
আচ্ছা, আর এদিকগুলো অ্যাপেক্স
অ্যাপেক্সও আপনার পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, এগুলো পাবে।
জি জি, আমার হাতে এক, জি, এখানে দেখেন কিছু বাচ্চা মাল আছে।
আচ্ছা, যাই হোক, আমরা একটু শীতকালীন জুতাটা এবার বেশি দেখাচ্ছি। আচ্ছা, এই যে কি বাচ্চাদের জুতা, ওয়াও দারুন।
এই যে এটা বড় গ্রুপ, যেটা বড় গ্রুপ হচ্ছে তিনশো আশি টাকা, আর ছোট গ্রুপটা আছে তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা অরিজিনালটা না?
জি, অরিজিনাল চায়না এক্সপোর্টের মাল,
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এখানে একটু আমরা এদিকে দেখাই, এদিকে রেগুলার কি অবস্থা যদি একটু বলেন।
এই যে এগুলো সিক্স কোম্পানির মাল, সিক্স, এগুলা মাস্টার কার্টুন আছে এরকম, এরকম মাস্টার কার্টুন থাকবে।
মাস্টার কার্টুন না? মাস্টার কার্টুন কিরকম রেট এগুলা?
জি, সিক্স এর মাল তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে, তিনশো পঞ্চাশ টাকা। তারপরে কোনটা দেব?
এটা কালার আছে, এটা কালার আছে দুইটা।
দুইটা না?
জি
আচ্ছা, তারপরে এই যে এগুলো, এটা কোন কোম্পানি বাবর নাকি?
না, এটা হচ্ছে হ্যাপি হিট, হ্যাপি হিট কোম্পানির মাল, ঠিক আছে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
এটারও যে কালার আছে দেখেন আপনি, এগুলো হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ।
মাত্র দুশো তিরিশ, ফ্রেশ মাল
জি, ফ্রেশ মাল, বক্স কার্টুন সব আছে, মাত্র দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ। আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে জুতাগুলো দেখা যাচ্ছে
এগুলো হচ্ছে বাবরের মাল, এই যে দেখেন আপনি, এটা দুইটা কালার।
দুইটা কালার না বাবরের?
জি জি, বাবরের একদম ফ্রেশ, বক্স কার্টুন সব আছে, মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা।
ওয়াও, একটু ঘুরে ফিরে দেখেন, একদম ফ্রেশ। ওয়াও, মাত্র তিনশো বিশ টাকা। ওয়াও, তিনশো বিশ টাকা। আর তিনশো বিশ। তারপর আপনাদের কি এখানে দুই পিতার কি বলে এটাকে?
এগুলো আছে অরিজিনাল ক্যাঙ্গারু আছে আমাদের, এগুলো একদম গ্যারান্টেড।
অরিজিনালটা, অরিজিনাল ক্যাঙ্গারু না? হ্যাঁ,
আপনি এগুলো দেখেন, এই যে বাবরের সেম ডিজাইনের, ঠিক আছে।
কত করে এগুলা?
এগুলো হচ্ছে পঁচানব্বই টাকা, প্রত্যেকটা তিন মাসের করে গ্যারান্টি আছে।
পঁচানব্বই টাকা করে।
পঁচানব্বই টাকা, প্রত্যেকটা তিন মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
তিন মাসের মধ্যে এক জোড়া ছুটে গেলে এক জোড়াই ফেরত হবে।
রিটার্ন দিবেন।
জি,
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আসলে সব তো জুতা দেখানো সম্ভব না। এই যে এই যে আপনার অ্যাপেক্স আছে, এগুলা এইভাবে আপনার প্যাকেট গুলা নিবেন। এই যে মাস্টার কার্টুন আছে, এইভাবে নিতে পারবেন আপনারা যারা আসলে নিতে চান। তারপর ওইদিকে আমরা একটু দেখাই, এদিকে তো আমরা দেখাইতে পারিনি একটু।
এই যে দেখেন আমাদের কাছে চায়না এক্সপোর্টের মালগুলো দেখেন, এই যে এই কাল প্রচুর কালার আছে।
এই যে দেখেন প্রচুর মডেল,
এগুলোর রেট একদম চারশো টাকা, একদম চারশো টাকা।
একদম চারশো টাকা।
জি, আগে চারশো বিশ টাকা ছিল, আমরা লেস করে দিয়েছি একদম চারশো।
দেখেন এই জুতাগুলো পেয়ে যাবেন এখন এখান থেকে যেটাই নিবে চারশো টাকা।
জি, একদম চারশো টাকা এখান থেকে।
এখন অরিজিনাল বাংলা না তো
জি না, কোনো বাংলা না, non Bengal, this is China.
Chinese, চারশো টাকা করে।
জি জি, মাত্র চারশো টাকা।
আচ্ছা ঠিক আছে। তারপরে এখানে ছেলেদের জুতা আছে, বাচ্চাদের,
ছেলেদের মেয়েদের যে বাচ্চাদের দেখেন কি সুন্দর কালেকশন আছে।
এগুলো কিরকম রেটে?
এগুলো কাস্টমারের ইচ্ছা করে দুই জোড়া পাঁচ জোড়া দশ জোড়া নিতে পারে, ভেঙে ভেঙে দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
এখান থেকে যেটা আমি তিনশো পঞ্চাশ করে, একদম ফ্রেশ তো না?
জি,
এই যে দেখেন জুতার দোকানটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যারা আসলে আসতে চান আসতে পারবেন।
এই যে দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা দেখেন আপনি।
এই যে হলো এটা এখন ফ্রেশ, এবং ওনারা বাইরের জুতাগুলো বিক্রি করেন, তাই না ভাই?
জি
আর এই দোকানটা একেবারে রাস্তার পাশেই, এখান থেকে আপনি রিক্সা, গাড়ি যে কোনো জিনিস রেখে আপনি এখান থেকে কেনাকাটা করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
জি,
আমি মনে করি আপনারা যারা আসলে আসতে চান, অ্যাপেক্স বাটা কিনতে চান, শীতকালীন জুতা কিনতে চান, অবশ্যই অবশ্যই ভাইয়াদের এই জুতাগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন।
এখানে রেড টেপের কিছু মাল আছে, লেডিস প্রোডাক্ট এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলাও খুব ভালো, মানে এগুলা কাট সাইজ, কাস্টমার ইচ্ছা করলে দুই জোড়া দশ পাঁচ জোড়া যে এরকম করে খুচরা নিতে পারবে ভেঙে ভেঙে।
মানে ওনাকি এক জোড়া দুই জোড়া তিন জোড়া করে নিতে পারবে, খুচরা নিতে পারবে না?
জি,
ওয়াও, দারুণ। আচ্ছা কিরকম রেট এগুলা?
এই যে জেন্টসের যে মালটা, জেন্টসের আরো কিছু কোয়ালিটি আছে, আপনি দেখেন আরো কিছু কালার আছে এ ধরনের, ঠিক আছে।
হ্যাঁ, ও এগুলো হলো ছয়শো করে, এগুলো বাইরের জুতা,
এগুলো পড়বে ছয়শো টাকা, একদম ছয়শো টাকা পড়বো। জি, এগুলো রেড টেপ কোম্পানির জুতা, এগুলো ভালো ব্র্যান্ডের জুতা, ঠিক আছে।
কাস্টমার পাবে তো?
জি অবশ্যই পাবে, মাল আছে, প্রচুর মাল আছে এগুলা।
আমি মনে করি একবার আসুক, একবার আসুক নাকি, আইসে ওনারা দেখে দেখে কিনুক।
জি, একবার এসে দেখুক। জি,
আচ্ছা তারপরে এই পাশে কি আছে?
এই যে দেখেন এদিকে কাপ, এই যে ফিতা ছাড়া কিছু প্রোডাক্ট আছে।
ফিতা ছাড়া, এটা কোন কোম্পানির?
জি, ফিতা ছাড়া যাদের লাগবে এগুলো, এগুলো রেড টেপ কোম্পানির মাল, ভালো ব্র্যান্ডের মাল, ঠিক আছে। এগুলো রেট খুবই কম, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ করে, মানে এইভাবে ওনারা নিবে, এইভাবে এক জোড়া দুই জোড়া করে নিতে পারবে না।
জি, এভাবে এক জোড়া করে নিতে পারবে। জি
একটা একটা নেই একটা হাতে নি।
জি,
এই যে দেখেন একদম ফ্রেশ জুতা। হ্যাঁ আপনারা চাইলে এটা কি স্যাম্পল নাকি আরো আপনারা ফ্রেশ জুতা আছে?
মাল আছে, আরো ফ্রেশ জুতা আছে, এখানে শুধু স্যাম্পল রাখছে।
আচ্ছা এগুলো জাস্ট স্যাম্পল হিসেবে রাখা।
জি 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 জি,
আচ্ছা এখান থেকে বেছে বেছে নিতে পারবেন। তারপরে এখানে কি আছে এই পাশে?
এখানেও কিছু কাঠ সাইজের প্রোডাক্ট আছে, যে লেডিস দেখেন আপনি এগুলা, এগুলো বিদেশি আর কি, চায়না মাল, ঠিক আছে, ভালো ব্র্যান্ডের জুতাগুলা।
এটা কোন দেশের এগুলো? এগুলা
এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ করে।
জি, এগুলো আপনি এক জোড়া এক জোড়া করে নিতে পারবে।
আচ্ছা বেছে বেছে নেওয়া যাবে।
জি,
আচ্ছা ঠিক আছে। তারপরে এইদিকে কি আছে? এটা সিক্স জি না এইট জি?
এটা হচ্ছে এইট জি হ্যাঁ জি দু হাজার চব্বিশ এইট জি ইন্ডিয়ান জুতা।
Eight G Indian জুতা এগুলা।
এগুলো হচ্ছে এগুলো খুবই কম, মার্কেটে সব থেকে কম দাম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এগুলা সাইজ মিলানো আছে আপনার উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত সাইজ, অল সাইজ আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এইট জি। হ্যাঁ
এইট জি,
আচ্ছা, তার মানে এখন দুই হাজার চব্বিশ, তার মানে এই বছরের জুতা। এই যে দেখেন দুই হাজার চব্বিশ এই বছরের জুতা আছে, আপনারা নিতে পারবেন।
জি, এবছরের জুতা, ইন্ডিয়ান জুতাগুলো
এইট জি কত? তিনশো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
প্রিয় দর্শক, এখানে অ্যাপেক্স আছে, বাটা আছে। আপনারা যারা আসলে এই ধরনের জুতা নিতে চান, আমি মনে করি ভাইয়ার দোকানে আসলে পেয়ে যাবেন। তারপরে এই যে দেখেন এখানে এভাবে ব্যানগাড়ির মেঝে রাখা আছে। তারপরে ওই যে আমার একজন কাস্টমার, হাই বিলাদান ভাই, ভালো আছেন? আমি মনে করি আসেন, আপনারা আইসা একবার দেখে নেন, দেখে পরিচয় নেন। বা কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
সারা বাংলাদেশ থেকে আপনি যেখানে আসতে চান, যাত্রাবাড়ি অথবা এই যে পোস্তগোলা ব্রিজের উপর নামবেন, পোস্তগোলা ব্রিজের এখানে আমাদের আলম সুপার মার্কেটটা, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে ফোন দিলে আমরা এখানে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আর যারা না আসবে?
যারা আসতে পারবেন না বা আসতে চান না, তারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে কল করবেন, আমরা আপনাদেরকে এই মালগুলো সবগুলো ছবি দেখাবো। আপনারা যেটা যেটা চয়েস করবেন অনুযায়ী, ঠিক আছে, আমরা আপনাদেরকে ছবিগুলো পাঠাবো। আপনারা টাকা পাঠালেই আমরা আপনাদেরকে মাল পাঠাবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান, আমি মনে করি ভাইয়ার দোকানে আসলে এই ধরনের কালেকশন গুলো পেয়ে যাবেন এবং অনেক অনেক কম দামে পেয়ে যাবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।